বিশ্বের অন্যতম শক্তিশালী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সারা দেশে রাজনৈতিক, সাংগঠনিক ও সামাজিক নানা কর্মসূচি পালিত হচ্ছে। সেই কর্মসূচির অংশ হিসেবে শনিবার সোনামুড়া মহকুমার হাসপাতালের উদ্যোগে সুস্থ নারী সশক্ত পরিবার স্লোগানকে সামনে রেখে মেলাঘর হাসপাতালে অনুষ্ঠিত হয় এক মেগা স্বাস্থ্য শিবির। স্বাস্থ্য শিবিরের সূচনার আগে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন মেলাঘর পৌরসভার চেয়ারপারসন অনামিকা ঘোষপাল রায়, সোনামুড়া মহকুমার স্বাস্থ্য আধিকারিক ডক্টর রাজেশ দাস, পৌরসভার ভাইস চেয়ারম্যান গৌরপদ রায় সহ অন্যান্য অতিথি ও হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে ডাক্তার রাজেশ দাস বিশেষভাবে মায়েদের ও নারীদের স্বাস্থ্যসেবার গুরুত্ব তুলে ধরেন এবং তিনি জানান, দেশের প্রধানমন্ত্রী যেভাবে নারীদের স্বাস্থ্য ও ক্ষমতায়নে জোর দিচ্ছেন, এই স্বাস্থ্য শিবিরও সেই উদ্যোগেই অংশ।
দীর্ঘায়িত করছি না, মূলত ব্যাপারটা সংক্ষেপে আমি একটু বলছি যে সুস্থ নারী এবং সশক্ত পরিবার। আমরা প্রত্যেকে জানি নারী মা আমাদের এই ধরনীকে, এই জগৎটাকে রক্ষা করার জন্য ওনাদের অবদান, ওনাদের কৃতিত্ব কতটুকু। মাননীয় প্রধানমন্ত্রীজি যে মেইন এইম যে প্রত্যেক নারী যাতে সুস্থ থাকে এবং প্রত্যেকটা পরিবার যাতে মজবুত থাকে, কারণ পরিবারটা নির্ভর করে বেশিরভাগ ক্ষেত্রে নারীর সুস্থতার উপর, মায়ের সুস্থতার উপর। সেটাকে লক্ষ্য করে আমরা এই হাসপাতালে বিশেষ করে মায়েদের বিভিন্ন পরীক্ষামূলক পরীক্ষা নিরীক্ষা, তারপর যেসব মায়েরা প্রেগনেন্সি অবস্থায় আছেন তাদেরকে পরীক্ষা নিরীক্ষা, পাশাপাশি বয়স্ক যারা আছেন, মূলত 30 বছরের পরে যারা আছেন, আমরা সুগার, ব্লাড পরীক্ষা, ব্লাড প্রেশার এবং আমাদের মেডিসিন বিশেষজ্ঞ আছে। আমরা বিভিন্ন যে পরীক্ষা নিরীক্ষাগুলি আপনাদের জন্য রেখেছি আজকের দিনে। পাশাপাশি মায়েদের বিভিন্ন সমস্যা যে অনেক সময় আমরা বলতে পারি না যে আমাদের ব্রেস্টের কোনো টিউমার থাকে কিনা বা সার্ভাইকাল কোনো সমস্যা থাকে কিনা, ক্যান্সার থেকে শুরু করে নানান সমস্যা, তো সেইগুলির ব্যাপারেও আজকে আমরা প্রত্যেক মায়েদের একটা পরীক্ষা করার একটা ব্যবস্থা আমরা করেছি এই প্রকল্পের মাধ্যমে। তাছাড়াও এই প্রকল্পের মাধ্যমে ওরাল ক্যান্সার, যে আমরা এটা অসাবধানতা বশত অনেকে নানান রকম আমাদের অভ্যাস থাকে পান খাওয়া বা অন্যান্য খাওয়ার কিছু, বা আমরা ওরাল হাইজিন সম্পর্কে আমাদের ধারণা থাকে না, তো সেই ব্যাপারেও কোনো মুখে কোনো সমস্যা আছে কিনা আমাদের ইএনটি নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারও রয়েছেন, আমাদের দাঁতের ডাক্তারও রয়েছেন।
পাশাপাশি যে আমাদের আয়ুষ্মান কার্ড, আমরা প্রধানমন্ত্রীর যে একটা খুব বড় একটা প্রকল্প আয়ুষ্মান কার্ড, যার মাধ্যমে আমরা বিনামূল্যে হসপিটালে চিকিৎসা করতে পারি, সেই আয়ুষ্মান কার্ড করারও আমরা ব্যবস্থা করেছি।
একই সুরে অনামিকা ঘোষপাল রায় বলেন, প্রধানমন্ত্রী নারীর ক্ষমতায়ন ও স্বাস্থ্যকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছেন, যা আমাদের সমাজের জন্য অত্যন্ত অনুপ্রেরণাদায়ক।
প্রধানমন্ত্রী ওনার নেতৃত্বে আমরা যে 17 তারিখ থেকে আমরা 2রা অক্টোবর অবধি আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। আমাদের সরকারের উদ্দেশ্য যে আমরা যেভাবে আজকে দেখেছি, সুস্থ নারী সশক্তি অভিযান, সেটা বলতে গেলে আমাদের প্রথমে উদ্দেশ্য বলতে হয় যে আমাদের এই জেলাতে আমরা মায়েরা কিভাবে সুস্থ থাকবো।
দিনভর শিবিরে বিভিন্ন রোগের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা সেবা নিতে ভিড় জমায় শত শত রোগী। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী 23শে সেপ্টেম্বর আবারও মেলাঘর হাসপাতালে মহকুমা হাসপাতালের উদ্যোগে আরেকটি মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হবে। স্বাস্থ্য শিবিরে সেদিন বিনামূল্য চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে পারবেন সাধারণ মানুষজন। Bureau report, Tripura TV.